আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ক্যানভা ভিডিওতে। এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আমরা আমাদের কোনো টেক্সটে গ্রেডিয়েন্ট ইউজ করতে পারি ক্যানভাতে আমরা ডিজাইন করার সময়। সাধারণত ক্যানভাতে যে গ্রেডিয়েন্টগুলো আছে সেগুলো ব্যাকগ্রাউন্ডে অথবা শেপে ইউজ করার জন্য, টেক্সটে আমরা চাইলে সেখান থেকে গ্রেডিয়েন্ট ইউজ করতে পারবো না। তো আমরা আসলে দেখব কিভাবে গ্রেডিয়েন্টটা ইউজ করা যায় টেক্সটে। তারপর আমরা দেখব যে টেক্সটগুলো আমরা ইউজ করি কীভাবে আমরা ফন্ট ইউজ চেঞ্জ করতে পারি বা টেক্সটগুলোর অ্যালাইনমেন্ট বা অর্গানাইজ করতে পারি। এরপর দেখব কি কি গ্রেডিয়েন্ট আছে, গ্রেডিয়েন্টগুলো আমরা কীভাবে ব্যবহার করতে পারি, কালারগুলো চেঞ্জ করতে পারি বা কালার অ্যাড বা রিমুভ করতে পারি, সে বিষয়ে আমরা দেখব। তারপর আমাদের সব ধরনের কাজ শেষ হলে বা গ্রেডিয়েন্ট অ্যাড করা হলে আমরা কিভাবে ওই টেক্সটটা ডিজাইনে অ্যাড করতে পারি আমরা সেটাও দেখব। আবার আমাদের যদি কোনো কারণে টেক্সটগুলো এডিট করার প্রয়োজন হয় বা হচ্ছে যে কালারগুলো চেঞ্জ করার প্রয়োজন হয় বা টেক্সট ফন্টগুলো আপডেট করার প্রয়োজন হয়, তাহলে কিভাবে করা যাবে আমরা সেটাও এই ভিডিওতে কথা বলবো। প্রথমে আমাদেরকে কোনো একটা টেক্সট নিতে হবে আমাদের ডিজাইনে। যে কোনো একটা টেক্সট যদি থাকে আমরা যদি সেটাকে সিলেক্ট করে নেই এবং হচ্ছে যে আমরা সেটাকে কপি করে নেই। তারপর আমাদেরকে যেতে হবে বাম পাশে টেক্সটের যে আইকন আছে সেই আইকনে। আমরা যদি ওখানে ক্লিক করি, অ্যাপস নামে এখানে কিছু অপশন আছে বা টুলস আছে, সেখানে টাইপ গ্রেডিয়েন্ট নামে একটা অ্যাপস আছে। আমরা যদি ওখানে ক্লিক করি এই অ্যাপসটাতে, তারপর আমরা দেখতে পারবো যে কিভাবে আমরা গ্রেডিয়েন্টগুলো অ্যাড করতে পারি। এখানে একটা প্রিভিউ অপশন আছে, তারপর রিসেট, তারপর মেইন টেক্সট সহ আরও কিছু অপশন আছে। এখানে যে প্রিভিউ অপশন আছে সেখানে আমরা কিভাবে টেক্সটগুলা অ্যাড করতেছি বা ফন্টগুলো চেঞ্জ করতেছি বা গ্রেডিয়েন্টগুলো চেঞ্জ করতেছি সেটা এখান থেকে দেখা যাবে। এখানে একটা বার আছে এবং দুইটা স্টপস আছে। আমরা যদি এটাকে যে কোনো একটা পাশ ধরে ক্লিক করে নাড়াচাড়া করি তাহলে হচ্ছে যে আমরা আমাদের গ্রেডিয়েন্টটা যে কোনো দিকে মুভ করতে পারবো বা আমাদের ইচ্ছে মতো নাড়াচাড়া করতে পারবো। এরপর যদি আমাদের কোনো কারণে প্রয়োজন না হয় আমরা রিসেট পজিশনে ক্লিক করার পরে পজিশনটা চেঞ্জ হয়ে আগের মতো চলে আসবে। এরপর যে অপশনটা আছে যে মেইন টেক্সট, মেইন টেক্সটে হচ্ছে যে আমরা আমাদের যে টেক্সটটা ব্যবহার করব, যে টেক্সটগুলো আমরা ডিজাইনে ব্যবহার করব গ্রেডিয়েন্টের জন্য, তো আমাদেরকে সেই টেক্সটগুলো কপি করে এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পরে আমরা চাইলে টেক্সটগুলোকে অর্গানাইজ করতে পারি যে কোনোভাবে বা অ্যালাইনমেন্ট করতে পারি। এখানে অ্যালাইনমেন্টের অপশান আছে, আমরা চাইলে মিডল অ্যালাইন বা লেফট অ্যালাইন যে কোনো অ্যালাইনমেন্ট করতে পারি, অথবা লাইন হাইটগুলো আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। এরপর আমাদের যদি ফন্ট চেঞ্জ করার প্রয়োজন হয় এখানে ফন্টের অপশান আছে। আমরা এখানে যদি ফন্টের নামের উপরে ক্লিক করি তাহলে ক্যানভা থেকে যে ফন্টগুলো আমরা ব্যবহার করতে পারবো এই অ্যাপের মাধ্যমে সেই ফন্টগুলো এখানে দেখা যাবে।
আমরা যে কোনো একটা ফন্ট যদি এখানে ক্লিক করি এবং হচ্ছে যে ব্যাকে যাই, আমরা দেখতে পারবো যে আমাদের টেক্সটটা বা ফন্টটা চেঞ্জ হয়ে গেছে। আবার আমরা যদি চাই, আমরা আপলোড your ফন্টে ক্লিক করে আমরা আমাদের নিজেদের কোনো পছন্দ মতো ফন্টও আমরা এখানে ব্যবহার করতে পারবো। তারপর যেটা মূল বিষয় সেটা হচ্ছে গ্রেডিয়েন্ট টাইপ। এখানে চারটা অপশনে গ্রেডিয়েন্ট আছে এবং চারটা অপশনে গ্রেডিয়েন্টে ক্লিক করার পরে আমরা প্রথমে দেখি লিনিয়ার গ্রেডিয়েন্ট, তারপর হচ্ছে রেডিয়াল গ্রেডিয়েন্ট, এরপর হচ্ছে কোন গ্রেডিয়েন্ট, আরেকটা অপশন আছে সেটা হচ্ছে ম্যাশ গ্রেডিয়েন্ট, যেটা 3Dর মতো। আমরা যদি লিনিয়ার গ্রেডিয়েন্টে ক্লিক করি এবং গ্রেডিয়েন্ট কালার নামে আরেকটা অপশন এবং কিছু কালার বার দেখতে পাবো এবং এখানে তিনটা স্টপস আছে, এগুলো হচ্ছে যে কালারের স্টপস, আমরা কয়টা কালার এখানে ইউজ করতেছি বা এখানে আছে। তারপর আমরা চাইলে এখানে যে কোনো একটা ফাঁকা জায়গাতে ক্লিক করলে আমরা যে কোনো একটা কালার অ্যাড করতে পারবো, অথবা যদি কোনো কালার আমাদের প্রয়োজন না হয় আমরা ওই কালার স্টপসের উপরে ক্লিক করার পরে ডিলিটে ক্লিক করি, তাহলে আমাদের কালারটা চলে যাবে। এবং যে কোনো স্টপস নিয়ে আমরা যদি নাড়াচাড়া করি যে কোনো দিকে, তাহলে কালার অনুযায়ী এটা নাড়াচাড়া হবে। এরপর আমরা যদি এখানে কালারগুলো চেঞ্জ করতে চাই, আমি এখানে তিনটা কালার পছন্দ করে নিয়েছি এবং কালার কোড এখানে লেখা আছে। আমরা যদি এখানে কালার কোডগুলো কপি করে যে কোনো একটা স্টপসের উপরে ক্লিক করে আমরা যদি পেস্ট করি, তাহলে আমাদের কালারগুলো এখানে অ্যাড হবে। তারপর আমরা দেখতে পারতেছি যে আমাদের কালার অনুযায়ী আমাদের ডিজাইনটা বা টেক্সটটাতে গ্রেডিয়েন্ট অ্যাড হয়েছে। আমরা যদি রিপোজিশন করতে চাই সেটা আমরা আমাদের ইচ্ছে মতো নাড়াচাড়া করে করতে পারবো। এরপর আমাদের যখন কালার সহ সব ধরনের কাজ শেষ হয়ে যাবে, এখন টেক্সটটাকে আমরা আমাদের ডিজাইনে কীভাবে অ্যাড করতে পারি। তারপর আমরা যদি অ্যাড টু ডিজাইনে ক্লিক করি, আমাদের টেক্সট বা TextGradient আমাদের ডিজাইনে অ্যাড হয়ে গেছে। এরপর আমরা এটাকে যে কোনো কর্নার থেকে নাড়াচাড়া করে বড় ছোটো করতে পারবো, আমরা যে কোনোভাবে রিপোজিশন করতে পারবো। কিন্তু আমরা টেক্সটগুলোকে চাইলে এখান থেকে এডিট করতে পারবো না, বা গ্রেডিয়েন্টটাকে চাইলে আমরা এখান থেকে এডিট করতে পারবো না। তারপর আমাদের গ্রেডিয়েন্টটাতে আমরা যদি কোনো ফন্ট বা টেক্সটে কোনো কিছু বা কালারে কোনো কিছু চেঞ্জ করতে প্রয়োজন হয়, তাহলে আমরা সেটা কীভাবে করব। আমরা যদি আমাদের গ্রেডিয়েন্টটাতে ক্লিক করি বা টেক্সটটাতে ক্লিক করি, তাহলে উপরে এডিট নামে একটা অপশন আছে। আমরা যদি এডিটে ক্লিক করি, আমরা আবার সে আগের জায়গায় দেখতে পারবো। আমরা আমাদের যেভাবে আমরা ব্যবহার করছি লেখাগুলা বা গ্রেডিয়েন্টগুলো যেভাবে ব্যবহার করছি সেটা সেভাবে আছে। আমরা যদি এখান থেকে টেক্সট বা চেঞ্জ করতে চাই, এটা করা যাবে, বা গ্রেডিয়েন্টের অপশন যেগুলো আছে আমরা যদি চাই সেটাও করা যাবে। আমরা যদি কালারগুলো চেঞ্জ করতে চাই সেটাও করা যাবে। অর্থাৎ আগের মতো সবগুলা কাজ এখানে করা যাবে। করার পর আমরা যদি আপডেট এলিমেন্টে ক্লিক করি, আমরা এখানে দেখেন ক্যানভার ডিফল্ট কালারে আমাদের রেডিয়াল গ্রেডিয়েন্ট আছে। আমরা যদি এখানে আপডেট এলিমেন্টে ক্লিক করি, আমাদের টেক্সটের গ্রেডিয়েন্টটা চেঞ্জ হয়ে যাবে। এভাবে আমরা আমাদের কোনো ডিজাইনে কোনো ফন্ট বা টেক্সট যদি আমরা গ্রেডিয়েন্ট করার প্রয়োজন হয় তাহলে আমরা এভাবে করতে পারবো। ধন্যবাদ সবাইকে।